আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসছে খান কর্পোরেশনে আপনারা এই মুহূর্তে যেই ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে বাসা কিংবা অফিস কিংবা যে কোনো জায়গায় আপনি ছেলেগুলো নিতে পারেন খুবই সুলভ মূল্যে আপনি এখানে পাইকারি এবং খুচরা উভয় নিতে পারেন দেখেন এইখানে যাবতীয় যত মেশিন আছে আপনার একদম মানে এ টু জেড আসসালামু আলাইকুম শুন ভাই

সব নাম হচ্ছে একশো চোদ্দ গ্রাউন্ড ফ্লোর বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ঢাকা বারোশো পাঁচ জি আমাদের সংক্ষেপ এখানে আসার সুবিধা ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজারের বাজারের সামনে আসলেই

ফিফটিন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থার্টি টু থার্টি এইট ফোরটি ফাইভ ফিফটি ফিফটি বেশ কয়েকটা সাইজ একদম ছোটো থেকে বড় দেড় ইঞ্চি দুই ইঞ্চি সব সাইজ পিন এই মেশিনটাতে ইউজ করতে পারবে যাদের ফার্নিচারের ফিটনেস যত বেশি সেই অনুযায়ী মেশিনগুলো ইউজ পিনগুলো ইউজ করতে হবে যদি আপনি ফার্নিচারের ফিটনেস বেশি হয় সেক্ষেত্রে বড় পিন আর ফার্নিচারের ফিটনেস যদি কম হয় সেক্ষেত্রে ছোট পিন ইউজ করতে পারবে আচ্ছা জি আমাদের এই মেশিনটার প্রাইস করবে অনলি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা জি আমরা পাশাপাশি আরেকটা মেশিন দেখাবো এটা হচ্ছে দশ দশ এফ মেশিন আমরা বলে থাকি দশ দশ এফ যারা ফার্নিচারে দেখা যায় যে আপনার ফার্নিচারের চেয়ার

তিনটা সাইজ পিন পারবে ছোট থেকে আচ্ছা আমাদের থেকে বড় হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ মারতে পারবে কিন্তু একদম বড়টা মারতে পারবে না আচ্ছা আমাদের মাইসের যে ছোট মেশিনটা আমাদের এর প্রাইস থাকবে 1800 টাকা 1800 অনলি 1800 অনলি 1800 টাকা আচ্ছা জি আর পাশাপাশি হচ্ছে আপনার মাইলসের বড় মেশিন যেটা থ্রি ইন ওয়ান মেশিন বলে থাকি আমরা দেখেন এই বক্সের মধ্যেও দেখা আছে আপনার থ্রি ইন ওয়ান মেশিন একটা মেশিনে আপনি তিনটা সাইজ বড় সাইজের তিনটা সাইজের পিন ইউজ করতে পারবেন সারের ফার্নিচারে দেখা যায় যে বেশি হেভি কাজ প্রয়োজন হয় বা ক্যানভাস তৈরি করতে গেলে হেভি মেশিন প্রয়োজন হয় বা আপনার কি বলে সিট কভার বাদাই করতে গেলে হেভি মেশিন প্রয়োজন হয় তারা এই মেশিনটা চয়েস করতে পারে মাইলসের বড় মেশিন আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশশো টাকা তিন হাজার দুশো টাকা

আপনার এখানে এখন উপরে কাপড় দেন যাই কিছু দেন সবকিছু আছে জাস্ট হালকা প্রেস করলেই হয় হালকা প্রেস করলে হয়ে যাবে এটা দাম কত ভাই আমাদের ক্যাঙ্গারুর যেটা এটার প্রাইস থাকে অনলি 3000 টাকা 3000 টাকা 3000 টাকা ক্যাঙ্গারুর প্রাইস থাকে 3000 টাকা আর এটা ক্যাঙ্গারু এবং মাইলসের যে বড় মেশিনগুলো প্রত্যেকটাই কিন্তু দেখেন আপনি স্পিড বাড়ানো কমানোর অপশন আছে

ষোলোশো টাকা তার মানে যাদের বাজেট কম তারাও নিতে পারবে যাদের যেরকম বাজেট তারা সেরকম নিতে পারবে আবার ক্যাঙ্গারু দেখেন আরেকটা মডেল এটা হচ্ছে লাল ক্যাঙ্গারু বলে আটশো তেইশ মডেল বলে আর ওই মাইলস এর যে মাইলস এবং ক্যাঙ্গারো যে ছোট ওগুলোর মডেল হচ্ছে ছয়শো তেইশ ক্যাঙ্গারো রেটা হচ্ছে আটশো তেইশ মডেল যাদের এই সাইজটা প্রয়োজন তারা এই আটশো নিতে পারবে এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা এবং পাশাপাশি যাদের একটু কম বাজেটের মধ্যে প্রয়োজন তাদের জন্য টুল সেনের গুলো হবে কিন্তু টুল সেনের পর একটা আবার মেশিনের রেট একটু কম হলেও এগুলো পিনের রেট গুলো একটু বেশি হয়ে যায় আচ্ছা আচ্ছা জি যাদের এখন ভাই যদি আপনি দেখা যায় যে একটু ভালো মানের মেশিন নেন আপনি পরে সাশ্রয়ী হবে ইউজ করতে পারতেছেন কারণ পিন কন্টিনিউ লাগবে রাইট এটার রেট থাকবে বারোশো পঞ্চাশ টাকা এই সমস্ত মেশিন আছে অনেক পিন এই সমস্ত পিনগুলো আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে পিনগুলো নিতে পারবেন এবং এই প্রত্যেকটা মেশিনের পিন কিন্তু আমরা হোলসেল করে থাকি মেশিন এবং পিন আমরা হোলসেল করে থাকি যারা কোয়ান্টিটি বেশি নেবেন যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটে তাদের স্পেশাল একটা রেট দিতে পারবো পাইকারি এবং খুচরা যে আমরা দুই ভাবে সেল করি দুই ভাবে আপনারা সেল করে থাকি স্যার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি স্যার বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এগুলো তো খুব প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেগুলো হচ্ছে প্রতিদিন আমাদের কাজে ব্যবহার করা হয় জি জি এগুলা যারা আসলে কি ভাই যারা ফার্নিচার রিলেটেড ক্যানভাসরি রিলেটেড মোটরসাইকেল সিট কভার বাদাই রিলেটেড যারা এই সমস্ত রিলেটেড তারা এই প্রোডাক্টগুলো তাদের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রোডাক্ট রাইট জি সব থেকে কমে আপনার থেকে নিতে পারবে তো ইনশাল্লাহ ভাই কমে নিতে পারবে ওকে তো সুপ্রিয় দর্শক আপনারা যাদের যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে আর কিছু বলার আছে কি ভাই না ভাই আজকের মতো ইনশাআল্লাহ